হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিওতে থাকছে একটা নতুন ব্যাটারি কেনার সময় আপনারা কি কি সতর্কতা অবলম্বন করবেন, তো এটা নিয়ে একটা বিস্তারিত আলোচনা করব। তো ব্যাটারি আনবক্সিং করার সঙ্গে সঙ্গে আপনারা দেখবেন যে ব্যাটারি যেখান থেকে পানি ঢোকায় তো ওখানে দুইটা স্টিকার দিয়ে ওটা লক করা থাকবে। যদি কোনো ব্যাটারির স্টিকার খোলা থাকে তো ওই ব্যাটারি আপনারা নেবেন না, কারণ এগুলো হয় আগে রিপেয়ার করা নতুবা ইউজ করা। আমরা আজকে আমাদের আটশো ভিএ আইপিএস এর জন্য এই একশো তিরিশ এম্পিয়ার হ্যামকো ব্যাটারিটা নিয়েছি। তো এটা মোটামুটি ভালোই পারফরমেন্স দিবে। আরেকটা কথা বলে রাখি, ব্যাটারি যখন ফার্স্ট টাইম নেবেন আপনারা চেষ্টা করবেন ওই দোকান থেকেই ফার্স্ট টাইমে পানিটা দেওয়ার জন্য, কারণ এই পানির গ্র্যাভিটির একটা ব্যাপার আছে, এক এক ব্যাটারিতে এক এক রকম পানি দিতে হয়। তো ওনাদের থেকে নিলে তো ওনারা এটা ঠিকঠাক মতো আপনাকে দিয়ে দিবে। ব্যাটারিতে দেখেন যখন ফুল পানি ফিল আপ হয়ে যাবে তখন প্রত্যেকটা সেল থেকে বুদবুদ আকারে বের হতে থাকবে, তার মানে এখন ব্যাটারিটা কিন্তু ফুল অ্যাক্টিভ। এখন এটাকে আমরা একটা হাই এম্পিয়ার চার্জারের সঙ্গে চার্জ দিয়ে ব্যাটারিটাকে ফুল চার্জ করে নিব। তো এটা হতে হয়তো এক থেকে দেড় ঘন্টা অথবা দুই ঘন্টা আপনার দিলে এটা হয়ে যাবে। এটা দিলে ব্যাটারির লাইফ টাইমটা অনেক বেড়ে যাবে। এর পরবর্তীতে আইপিএস এ কানেকশান করলে মাঝে মাঝে শুধু পানির লেভেলটা চেক করে আপনারা পানি দিয়ে দিবেন, তাহলেই হবে, আর কোনো কিছুই করা লাগবে না। দেখবেন পাঁচ বছর রিল্যাক্সেই চলে যাচ্ছে। তো এর সাথে আরেকটা কথা বলি, ব্যাটারি কেনার সাথে এর যে ওয়ারেন্টি কার্ড আছে, ওয়ারেন্টি কার্ডটা দেখে নেবেন, এটা কিন্তু আঠারো মাসের ওয়ারেন্টি থাকে। তো আমাদের এই ব্যাটারিটা দিয়ে ফুল সেট আপটা দেখুন, ছোট্ট একটা ভিডিও করে রাখছিলাম। তো এটার চারটা ফ্যান, চারটা লাইট রিল্যাক্সেই চলবে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তীতে নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।